বছরে তুমি খুব ভালো থেকো স্বপ্নেরা সব পাখা মেলে যেন উড়ে নতুন বছরে সবাইকে ভালো রেখো কাছে টেনো যারা আজও আছে অনাদরে পৃথিবীটা আজ অভিমানে মর নেই পারুন বাষ্পে বাতাস হচ্ছে ভারী খালবে সন্ত্রাস মহামারী নতুন বছরে ভাষা সব সুস্থতা প্রতিটি মানুষ মানবিক হোক আরো সব গৃহ লক্ষ্মী বিরাজ করে নতুন বছরে বন্ধুতা আরো যায় ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা নতুন বছরে নতুন শপথ হোক ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা নতুন বছরে নতুন শপথ হোক ভুবন গ্রামেতে চেতনার আলো জ্বালা